तुम्हारे इस घर में तुम्हारी पत्नी और बच्चे की एक तस्वीर तक नहीं।
বলিউডের গুণী অভিনেত্রী divya dutta এবার ব্যক্তিগত জীবন নিয়ে করলেন খোলামেলা আলোচনা। সালমান খান কিংবা সুস্মিতা সেনের মতোই তিনিও বেছে নিয়েছেন অবিবাহিত থাকার পথ। তবে তার এই সিদ্ধান্তের পেছনে আছে গভীর জীবনবোধ আর আত্মমর্যাদার বার্তা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে দিব্যা জানান, ভালো একজন সঙ্গী পেলে বিয়ে করতে পারি, তবে সেটা না হলেও আমি সুখেই আছি। তার মতে, অকার্যকর সম্পর্কে জড়িয়ে থাকার চেয়ে নিজের সময়কে মূল্য দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তিনি স্পষ্ট করে বলেন, আমি বহু পুরুষের মনোযোগ পেয়েছি এবং সেটা আমি উপভোগও করি। কিন্তু সম্পর্ক মানেই শুধু রোমাঞ্চ নয়, প্রকৃত যোগাযোগ আর বোঝাপড়াই হলো মূল কথা। এমন একজন সঙ্গী দরকার যার সঙ্গে শুধু হাত ধরা নয়, মনের মিলও থাকে। দিব্যার ভাষায়, একটা সময় ছিল যখন মনে হতো সঙ্গী ছাড়া জীবন অপূর্ণ, কিন্তু এখন বুঝি নিজের জন্য নিজেই যথেষ্ট। আমার চারপাশে দারুণ কিছু বন্ধু আছেন, আর আমি নিজেকেও খুব ভালোবাসি। মজার ব্যাপার হলো, একবার এক বন্ধু তাকে বলেছিলেন, তুমি এত সুন্দর, আকর্ষণীয়, যত্নশীল, তাও বিয়ে করনি কেন? দিব্যার উত্তর ছিল, সম্ভবত আমি ওভার কোয়ালিফাইড। অভিনয়ের ক্ষেত্রেও তিনি সমান সফল। সর্বশেষ তাকে দেখা গেছে সাবা সিনেমায়, যেখানে ভিকি কৌশল ও রশ্মিকা মান্দান্নার সঙ্গে দুর্দান্ত অভিনয় করেন দিব্যা। ছবিটি বক্স অফিসে আয় করেছে 807 কোটিরও বেশি, আর এখন নেটফ্লিক্সে স্ট্রিমিং হচ্ছে। দিব্যার পরবর্তী ছবি নাস্তিক, যেখানেই তিনি অভিনয় করছেন অর্জুন রামপাল ও হর্ষালী মালহোত্রার সঙ্গে। তবে মুক্তির তারিখ এখনও ঘোষণা হয়নি।